নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি four, page number sixty one. Blog শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এক, নিচের প্রতিটি সংখ্যা রোমান সংখ্যায় লিখি। এইগুলো আমরা এমনি নাম্বার সিস্টেমে আছে সংখ্যায়, তাকে রোমান হরফ লিখব। রোমান হরফে লেখার আগে আমি কি করব, কোনটা কি রোমান হরফ, কোন সংখ্যার কোনটা রোমান হরফ সেইটা আগে শিখে নিই। দেখো, এক একটা আই, দুই দুটো আই, তিন তিনটে আই, এক একটা আই, দুই দুটো আই, তিন তিনটে আই, চার এইটা চার I R V, পাঁচ ভি, ছয় ভি আই, সাত এইটা ভি আই আই, আট ভি আই আই, তিনটে আই, আট নয়, দশের আগে নয় হয় তাই I x নয়, দশ X, eleven X I, twelve X double I, thirteen X তিনটে I, fourteen কি চার কি ছিল এক্স দশ আর ফোরটিন কি চার কত I V, পাঁচ কত এক্স ভি, এটা ষোলো এক্স ভি আই, সতেরো এক্স ভি ডবল I, আঠেরো X V triple I, nineteen কি হবে এক্স দশ আর নাইন কি I x, তাহলে এইটা কুড়ি এক্স এক্স, একুশ এক্স এক্স আই, বাইশ এক্স এক্স, দশ দশ কুড়ি এক এক, তাহলে একুশ বাইশ, তাহলে এইটা কি হবে দশ দশ কুড়ি এক দুই তিন তেইশ চব্বিশ, দশ দশ কুড়ি আর চার চব্বিশ, পঁচিশ দশ দশ পাঁচ পঁচিশ, ছাব্বিশ দশ দশ ছয় ছাব্বিশ, দশ দশ সাত সাতাশ আঠাশ, দশ দশ আট উনতিরিশ, এই দশ নাইন তিরিশ, তিনটে এক্স দশ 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 তিরিশ, ইলেভেন দশ দশ আই কি হচ্ছে একতিরিশ, বত্রিশ হবে কি তিনটে এক্স ডবল I, তেত্রিশ তিনটে তিনটে X triple I, X X X I V চৌত্রিশ, এক্স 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 পাঁচ পঁয়ত্রিশ, এইভাবেই চলবে। এটা ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ ভি ডবল I আটত্রিশ, X X X I X উনচল্লিশ, এক্স এল, এল হলো পঞ্চাশ, তাই এক্স এল হলো চল্লিশ, এক্স এল আই হলো একচল্লিশ, এক্স এল টু বিয়াল্লিশ, এক্স এল থ্রি তেতাল্লিশ, এক্স এল চার চুয়াল্লিশ, এক্স এল পাঁচ পঁয়তাল্লিশ, এক্স এল ছয় ছেচল্লিশ, এক্স এল সাত সাতচল্লিশ, এক্স এল আট আটচল্লিশ। এবার এক্স এল আই এক্স, আর এল কত হলো পঞ্চাশ। এ থেকেই আমি পেয়ে যাব, পঞ্চাশ শিখিয়ে দিলাম। একশো কত সি আর এল পঞ্চাশ, তাহলে শুরু করছি অঙ্ক। এ হলো সাত, তাহলে সাত সমান ভি ডবল I সাত, নয় বি, বি নয়, I x নয়, C fourteen, C fourteen, X I V, D পঁচিশ, দশ মানে এক্স দশ, দশ দশ কুড়ি পাঁচ পঁচিশ, ই ছত্রিশ, ছত্রিশ মানে দশ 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 তিরিশ ছয় ছত্রিশ, এফ চুয়ান্ন, এল কত পঞ্চাশ, চার চুয়ান্ন, জি সিক্সটি ফাইভ, পঞ্চাশ কত এল, এক্স হলো কি দশ, পঞ্চাশ দশ ষাট পাঁচ পঁয়ষট্টি, তারপর এইচ এইটটি নাইন, এল কত পঞ্চাশ, দশ ষাট দশ সত্তর দশ আশি আর নয় এইটটি নাইন, I ninety, তাহলে কত হচ্ছে সি হচ্ছে হান্ড্রেড, তার আগে এক্স বসলাম, দশ বিয়োগ গেল, তাহলে I ninety X C, J ninety eight, তাহলে হবে এক্স সি পাঁচ তিনটে আই, তাহলে একশোর কম নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নাইনটি এইট হলো, বুঝতে পেরেছ? দুই, নিচের প্রতিটি রোমান সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লিখি, মানে এমনি সংখ্যায় লিখব। I x মানে কত নয়, মুখে মুখে বলে দিচ্ছি, লিখে নাও। এইট, এটা V I I eight, V I I এটা সেভেন, I B মানে ফোর, ভি I six হয়ে গেল। বি তিনটে এক্স দশ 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 তিরিশ, তিনটে এক্স দশ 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 তিরিশ হয়, কিন্তু তার তারপর নয়, তাহলে কত হচ্ছে thirty nine. X L, L মানে কত পঞ্চাশ, তার আগে এক্স আছে মানে চল্লিশ, তারপর X L I X, X L হলো চল্লিশ আর I x হলো নয়, তাহলে ফর্টি নাইন। তারপর এক্স এল আই, এল হলো পঞ্চাশ, তার আগে এস অর্থাৎ চল্লিশ আর আই একচল্লিশ। সি এল ভি, কত হচ্ছে? এল হলো পঞ্চাশ, ভি পাঁচ, পঞ্চান্ন। এল I x, এল পঞ্চাশ আর I x হলো নয়, তাহলে ফিফটি নাইন। তারপর এল এক্স, এল পঞ্চাশ, এক্স দশ, তাহলে কত হচ্ছে? ষাট। এক্স সি, সি হলো একশো, তার আগে এক্স অর্থাৎ দশ, দশ বাদ গেলে একশো থেকে নব্বই। এক্স সি ভি, সি একশো, তার থেকে এক্স বাদ গেলে অর্থাৎ নব্বই, পাঁচ পঁচানব্বই। এরপর D, X X V I, দশ দশ কুড়ি, ছয় ছাব্বিশ। এক্স আই, এক্স কত? দশ আর আই এগারো। এক্স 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 দশ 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 তিরিশ, ছয় ছত্রিশ। তারপরে হলো এল পঞ্চাশ, এক্স এল ভি, এল পঞ্চাশ, তার আগে দশ চলে গেল, তাহলে চল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ। এল এক্স এক্স পঞ্চাশ ষাট সত্তর, পাঁচ পঁচাত্তর। তাহলে এগুলোই উত্তর হলো। তিন, কোনটি ঠিক খুঁজি? চল্লিশ, কোনটা চল্লিশ দেখো, এল পঞ্চাশ তার আগে এক্স, এইটাই সঠিক। এইটাও চল্লিশ, চারটে দশ, কিন্তু চারটে এক্স দিয়ে আমরা চল্লিশ বোঝাই না, পঞ্চাশ থেকে একটা এক্স বিয়োগ দিয়ে বোঝাই, তার মানে এইটা সঠিক। ঊনপঞ্চাশ, এল আই, এইটা দিয়ে আমরা ঊনপঞ্চাশ বোঝাই না, কি বোঝাই? এল থেকে এক্স বিয়োগ দিলাম চল্লিশ, চল্লিশ আর I x নয়, ঊনপঞ্চাশ, তার মানে এইটা সঠিক। নব্বই, এল এক্স এক্স এইটা দিয়ে বোঝাই না, সি একশো, তার থেকে এক্স দশ বাদ দিলাম নব্বই, এইটা দিয়ে বোঝাই, এটাই উত্তর। এরপর চারে less than equal greater than চিহ্ন বসাই, এই এখানে পাঁচ চার, এটা চার আর এটা পাঁচ, তাহলে গ্রেটার দ্যান, এটা দশ চার চোদ্দো, চোদ্দো, তাহলে সমান, এটা এক্স আই এক্স অর্থাৎ উনিশ আর এটা এক্স এক্স আই একুশ, লেস দ্যান, এটা L X X V I অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর ছিয়াত্তর আর এটা চুয়াত্তর, পঞ্চাশ ষাট সত্তর চুয়াত্তর, তার মানে এইটা বড় গ্রেটার দেন। নিশ্চয়ই বুঝতে পেরেছ। কষে দেখি ফোর কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।